নমস্কার, SANATAN VIBES YT আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক নিয়মে পুষ্পাঞ্জলি দিতে হয়, মায়ের কাছে প্রণাম ও ক্ষমা প্রার্থনা করার মন্ত্রগুলো কি। তাহলে চলুন এই শুভ দিনে মায়ের আশীর্বাদ নিতে আমরা সবাই একসঙ্গে এই যাত্রায় সামিল হই। দুর্গাপূজার মহানবমীর পুষ্পাঞ্জলি, প্রণাম ও ক্ষমা প্রার্থনা মন্ত্র। পুষ্পাঞ্জলি মন্ত্র। প্রথমে চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নারায়ণী নমোহস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। আবার চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমোহস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। আবার চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র হাতে নিয়ে বলতে হবে, নমঃ কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমোহস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলিঃ নমঃ দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাজোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যে ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এবার সেই চন্দন সংযুক্ত পুষ্প ও বিল্বপত্র মায়ের চরণে দিয়ে দিবেন। এবার হাত জোড় করে দেবী দুর্গার প্রণাম মন্ত্র বলতে হবে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমোহস্তুতে। এবার দেবী দুর্গার ক্ষমা প্রার্থনা মন্ত্র বলবেন। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম সুরেষু ওয়ারি যৎ পূজিতম ময়া দেবী পরিপূর্ণম তদত্তুমে।